কেন ভিচ্ছ তোমাদের জন্য তো জায়গা করে রেখেছি আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইফ স্টু কোথাও লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা টোটালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করবো আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টে কেস চলছে আমরা এটা সময় মতো ওদের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদের তুমি একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসকি করবো না তোমাদের মনে করবো না তোমরা আমি তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও ফিরছি আমার আমার ডিজি পুলিশ আমার আইভি হেড আমার হোম সেক্রেটারি মক্লিনী আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে

এবং দরকারে তোমরা যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়েছি জামা কাপড় কিছু তোমরা তোমরা ভিজো না এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার টাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসছিল কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইফ স্ট্রিং কথা লেখা ছিল না এবং আমরাও আমরাও লিখিনি তোমরাও লেখিনি সেদিন

ব্যাপারটা বিচারাধীন আছে তোমাদের মিনিটস আমি করে দেবো মিটিংয়ে মিনিটস করে পুরো ভিডিওর আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেব তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুক তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছে অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ফুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট দেবে তোমাদের জন্য আমি তোমাদের বলছি শুনো তোমরা ছোটো আমি বলো কিন্তু মনে রাখো আমি আন্দোলন করা আমি আন্দোলনকে পর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ আমি জানি না তারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকে বলবো ফরগেট পলিটিক্স মানুষের সাথে এসো কথা বলো আমি তোমাদের যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা দুজন

তোমাদের ওষুধ জন্য আমার খারাপ থাকবে প্লিজ এসো অধিক মিটিং না করো তোমরা আমাদের কাছে একটা চাকরি যাও